হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
এই অন্তর্দ্বীপ নামকরণের কারণ হচ্ছে ব্রহ্মাজি, হ্যাঁ, তিনি বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে পরীক্ষা করতে গিয়ে ফাঁপড়ে পড়ে গেলেন, বিমোহিত হয়ে গেলেন। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে অপরাধ ক্ষমা চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ অপরাধ ক্ষমা করে দিলেন। তো ব্রহ্মা তিনি বেদজ্ঞ ছিলেন, তাই তিনি জানতে পারলেন যে কৃষ্ণচন্দ্র তিনি আবার কলিযুগে গৌরচন্দ্র রূপে আবির্ভূত হবেন। তাই তার যাতে কোনো এই লীলাতে অপরাধ না হয়, পূর্ব থেকেই গৌরহরির আরাধনা করবার জন্যই অন্তর্দ্বীপে এসে উপস্থিত হলেন। মহাপ্রভুর সে আজানুলম্বিত ভুজ তিনি আরাধনা করছেন, ধ্যান করছেন, তার নাম জপ করছেন। তো তার জপে তার ধ্যানে মহাপ্রভু প্রসন্ন হয়ে তার কাছে আবির্ভূত হলেন। মহাপ্রভুকে প্রণাম নিবেদন করলেন এবং মহাপ্রভুকে বললেন, প্রভু, আমি জানি যে আপনি কলিযুগে আবির্ভূত হয়ে কলিহত বদ্ধজীবকে হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার করবেন, এটা আমি জানি। আর আমি যে অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, আমার পদমর্যাদা অত্যন্ত উচ্চ, এই যে অহংকার আমার মধ্যে রয়েছে, এই অহংকার যাতে চূর্ণ হয়ে যায়, তাই আপনি কৃপা করে আমাকে নিম্নকুলে জন্মগ্রহণ করান এবং কলিযুগের যে যুগধর্ম হরিনাম সংকীর্তন, সেই সংকীর্তনে আমাকে যেন আপনি মতি রতি দেন, আমার জিহ্বায় যেন হরিনাম সর্বদা নৃত্য করে, আমি যেন হরিনাম করতে পারি। এটি হচ্ছে আমার অন্তরের কথা, আপনার কাছে আমি নিবেদন করলাম। মহাপ্রভু প্রসন্ন হয়ে বললেন, তথাস্তু, তোমার মনোবাসনা পূর্ণ হবে। তখন ব্রহ্মাজি জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি তো আমার অন্তরের কথা বললাম এবং আমি জানি যে আপনি কলিহত বদ্ধজীবদেরকে হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার করবেন, কিন্তু এছাড়াও কি আপনার অন্তরে আর কোনো অভিলাষ রয়েছে? যদি আপনি মনে করেন আমি তার শ্রবণের উপযুক্ত, তাহলে কৃপা করে আমাকে বলুন আপনার অন্তরের কথা। তখন মহাপ্রভু বললেন, ব্রহ্মা, তুমি অত্যন্ত বিচক্ষণ, তোমার এই মনোভাবের জন্য আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তাহলে শোনো আমার অন্তরের কথা। আমার দুটো আবির্ভাবের দুটো কারণ, একটা হচ্ছে মুখ্য কারণ, গৌণ কারণ। হরিনাম সংকীর্তনের মাধ্যমে জীবকে উদ্ধার করবো, এটা গৌণ কারণ, এবং এটা হচ্ছে জগৎ কারণ। কিন্তু আমার নিজ কারণ রয়েছে যে আমার অভিলাষ, যে আমি জানতে চাই যে আমার মাধুর্য কেমন, যে মাধুর্য আস্বাদন করে ভক্তরা সুখ লাভ করে। তো এক হচ্ছে আমার মাধুর্য কেমন, দুই হচ্ছে রাধারানীর প্রেমের মহিমা কেমন, এবং আমার মাধুর্য আস্বাদন করে শ্রীমতী রাধারানী যে সুখ আস্বাদন করেন সেই সুখটি বা কেমন? এই তিনটে বস্তু জানবার জন্য বা তিনটে অভিলাষ পূর্ণ করবার জন্যই আমি রাধা ভাব এবং তার অঙ্গকান্তি নিয়ে গৌর হরিরূপে আবির্ভূত হব। এটাই হচ্ছে আমার অন্তরের অভিলাষ। তো ব্রহ্মাজি তার অন্তরের কথা বললেন আর মহাপ্রভু তার অন্তরের কথা বললেন, তাই এই দ্বীপের নাম হলো অন্তর্দ্বীপ। জয় শচীনন্দন গৌর হরি কি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.